Class eleven Semester one চতুর্থ অধ্যায়, এই যে অধ্যায়টি সংবিধান, সংবিধানের সংজ্ঞা এবং সংবিধানের শ্রেণীবিভাগ, এইখান থেকে তোমাদের জন্য আজ ফোর্থ পার্টের পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন আলোচনা রইল। এই কোশ্চেনগুলো শুধু ইলেভেনের জন্য না, অন্যান্য পরীক্ষাতে এসএসসি, মাদ্রাসা এইসব পরীক্ষাতে এগুলো প্রয়োজন হয়, সেই জন্য একটু বিস্তারিত দেওয়া। এই আলোচনাতে যে কোশ্চেনগুলো দেখছো এমসিকিউ বলছি, কিন্তু তার কোনো অপশান দেওয়া নেই। অপশান না দেওয়ার কারণ হচ্ছে যাতে তোমরা সঠিক অ্যান্সারটা জানতে পারো, সেই জন্যই দেওয়া হয়নি। প্রথমে যে কোশ্চেনটা রয়েছে, দুষ্পরিবর্তনীয় লিখিত সংবিধানে সরকারের কোন বিভাগের প্রাধান্য থাকে? এই লিখিত ও দুষ্পরিবর্তনীয় সংবিধানে বিচার বিভাগের প্রাধান্য থাকে। লিখিত সংবিধানে নাগরিকের মৌলিক অধিকার এবং কেন্দ্র সরকারের মধ্যে ক্ষমতার বন্টন বিষয়টি লিখিত অবস্থায় থাকে। যদি লেখা অবস্থায় থাকে তাহলে বিচার বিভাগে সেই বিষয়টাকে ব্যাখ্যা করতে সুবিধা হবে। এই জন্য সুপ্রিম কোর্টকে সংবিধানের ব্যাখ্যাকর্তা এবং রক্ষাকর্তা আখ্যা দেওয়া হয়েছে। এই লিখিত সংবিধান যে সমস্ত রাষ্ট্রে রয়েছে সেখানে কিন্তু বিচার বিভাগের প্রাধান্য অবশ্যই বেশি রয়েছে। তাহলে লিখিত সংবিধানে মৌলিক অধিকার লেখা থাকে, কেন্দ্র রাজ্যের সঙ্গে সম্পর্কের বা ক্ষমতার বন্টনটা, কোন কোন ক্ষমতা কে ব্যবহার করবে সেই বিষয়গুলো লেখা রয়েছে। আমাদের ভারতের সংবিধানে তিনটি তালিকার কথা বলা হয়েছে কেন্দ্র রাজ্য সম্পর্ক নির্ধারণের ক্ষেত্রে: কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। যদি এমন কিছু কিছু বিষয় আছে যেগুলো কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকার মধ্যে পড়ে না, সেগুলো হচ্ছে কেন্দ্র সেই ক্ষমতাগুলো ভোগ করে এবং সেই যে ক্ষমতাগুলো, সেই ক্ষমতাগুলোকে বলা হয় অবশিষ্ট ক্ষমতা। সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের পার্থক্য কি? সুপরিবর্তনীয় সাধারণ আইন প্রণয়ন পদ্ধতিতে সংবিধান সংশোধিত হয় এবং দুষ্পরিবর্তনীয় বিশেষ পদ্ধতিতে সংবিধান সংশোধন করতে হয়। আবার একটা বিষয় জানি, দুষ্পরিবর্তনীয় সংবিধান লিখিত সংবিধান হবে, আবার সুপরিবর্তনীয় সংবিধান লিখিত বা অলিখিত হতে পারে। সুপরিবর্তনীয় সংবিধানকে সহজে পরিবর্তন করা যায়, কিন্তু দুষ্পরিবর্তনীয় সংবিধানকে পরিবর্তন করতে গেলে সংশোধনীয় পদ্ধতি যেগুলো আছে সেই সমস্ত পদ্ধতিগুলোকে ব্যবহার করতে হয়। আমাদের ভারতের সংবিধানে যেমন তিনশো আটষট্টি নম্বর ধারায় সংবিধান সংশোধনের বিষয়টি বর্ণিত রয়েছে।
আজ পর্যন্ত মার্কিন সংবিধান কতবার পরিবর্তিত হয়েছে? আজ পর্যন্ত মার্কিন সংবিধান সাতাশ বার পরিবর্তিত হয়েছে। সতেরোশো একানব্বই সাল পর্যন্ত মার্কিন সংবিধান দশ বার পরিবর্তন করা হয়েছিল, কারণ নাগরিকদের মৌলিক অধিকার, স্বাধীনতা মূল সংবিধানে দেওয়া ছিল না। সেই অধিকার, স্বাধীনতা দেওয়ার জন্য দশ বার সংবিধান সংশোধন হয়েছিল। কিন্তু তারপরে আজ পর্যন্ত সেই দশ বার প্লাস সতেরো বার, টোটাল সাতাশ বার আজ পর্যন্ত মার্কিন সংবিধান সংশোধন হয়েছে। নামমাত্র সংবিধান বা নমিনাল কনস্টিটিউশনের একটি উদাহরণ দাও। এটা হচ্ছে নামমাত্র যে সংবিধান রয়েছে দক্ষিণ কোরিয়াতে। তাহলে নামমাত্র সংবিধান কাকে বলে? যেসব দেশের সংবিধানের আদর্শ ওই রাষ্ট্রের বাস্তব প্রেক্ষাপটের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, মানে রাষ্ট্র একরকম কাজ করে, তার বাস্তব চিত্রটা অন্যরকম, এইরকম দেশে যখন সংবিধান রচনা করা হবে সেটাকে বলা হবে নাম মাত্র সংবিধান। এটা কোথায় দেখা যায়? দক্ষিণ কোরিয়াতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলে তার ঠিক পরে যখন ঠান্ডা যুদ্ধ শুরু হয় সেই সময় কোরিয়ার যুদ্ধ সৃষ্টি হয়েছিল, মানে কোরিয়ার যুদ্ধ তৈরি করা হয়েছিল, সৃষ্টি করা হয়েছিল উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে। উত্তর কোরিয়াতে ছিল অকমিউনিস্ট সরকার এবং দক্ষিণ কোরিয়াতে ছিল কমিউনিস্ট সরকার। তাহলে এই মতাদর্শগত কারণের জন্য দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে যুদ্ধ সৃষ্টি হয়। এইখানে আমরা উদাহরণটা জানলাম কি দক্ষিণ কোরিয়া। তাহলে দক্ষিণ কোরিয়াতে অকমিউনিস্ট সরকার ছিল, তাহলে সেখানে রাষ্ট্রের বাস্তব চিত্র আলাদা, অন্য রাষ্ট্র তাকে কন্ট্রোল করছে। তাহলে এইভাবে সেখানে যে সংবিধানটা রচনা হয়েছে সেই সংবিধানটা হচ্ছে নামে মাত্র সংবিধান। লিখিত সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কার উপর ন্যস্ত রয়েছে? বিচার বিভাগ। এই একটু আগে আলোচনা করলাম, যেসব দেশে লিখিত সংবিধান রয়েছে সেখানে বিচার বিভাগের প্রাধান্য বেশি। তাহলে সেই সংবিধানের মানে লিখিত সংবিধানের রক্ষাকর্তা ব্যাখ্যাকর্তা হিসাবে কাজ করে বিচার বিভাগ। আমাদের ভারতবর্ষে যেমন রয়েছে সুপ্রিম কোর্ট, মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে সুপ্রিম কোর্ট। সেই সুপ্রিম কোর্ট ওই দেশের, ওই সমস্ত দেশের লিখিত সংবিধানকে রক্ষা করে। সুপ্রিম কোর্ট লিখিত সংবিধানের অভিভাবক হিসাবেও কিন্তু কাজ করে। নিউজিল্যান্ড ও আয়ারল্যান্ডের সংবিধান কিরূপ? নিউজিল্যান্ড আয়ারল্যান্ডের সংবিধান লিখিত সুপরিবর্তনীয় সংবিধান। তাহলে এইসব দেশে যে সংবিধানগুলো রয়েছে লিখিত আছে, কিন্তু এগুলোকে পরিবর্তন করা যায়, এই জন্য এখানে দেওয়া আছে লিখিত সুপরিবর্তনীয় সংবিধান।
লর্ড ব্রাইস সংবিধানকে কয়টি ভাগে ভাগ করেছেন? দুইটি ভাগে ভাগ করেছেন সংবিধানকে লর্ড ব্রাইস। উৎপত্তিগতভাবে যে সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায়, লিখিত এবং অলিখিত, এই দুটো ভাগে কিন্তু লর্ড ব্রাইস কোনোভাবেই ভাগ করতে চাননি বা মেনে নিতে চাননি। তিনি সংশোধনগত দিক থেকে সংবিধানকে দুভাগে ভাগ করেছেন, এটা সুপরিবর্তনীয়, অন্যটা দুষ্পরিবর্তনীয় সংবিধান। ম্যাগনাকাটা আইন কত খ্রিস্টাব্দের আইন? ম্যাগনাকাটা আইন বারোশো পনেরো খ্রিস্টাব্দের আইন। এই বারোশো পনেরো সালে মহাসনদ রচিত হয়েছিল। এই মহাসনদটাকেই অনেকে ম্যাগনাকাটা আইন বলে থাকেন। এই আইনের ফলে তথাকথিতভাবে রাজার ক্ষমতাটা অনেক কমে যায় এবং প্রজার ক্ষমতাটা অনেক বৃদ্ধি পায়, মানে প্রজাদের কয়েকটা অধিকার দেওয়া হয়। মানে ওই আইনে নামে মাত্র রাজা প্রজাদের অধিকার দিয়েছিল। রাজা তো তিনি, তিনি প্রজাদের উপরে শাসন করবেন। সেইখানে প্রজাদের এমন সব অধিকার দেওয়া হয়েছিল যে অধিকারগুলো দেওয়ার থেকে না দেওয়াই ভালো ছিল। এই জন্য এখানে শব্দটি ইউজ করা হয়েছে ম্যাগনা কাটা, মানে থাকার থেকেই না থাকা ভালো ছিল। তাহলে এই ম্যাগনা কাটা আইন বা মহাসনদ আইন পাস হয় বারোশো পনেরো খ্রিস্টাব্দে। ক্ষমতার বিভাজনের দিক থেকে সংবিধানকে কয়টি ভাগে ভাগ করা যায়? ক্ষমতার বিভাজনগত দিক থেকে সংবিধানকে দুটি ভাগে ভাগ করা যায়। ক্ষমতার বিভাজন বলতে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতার বিভাজন যে রাষ্ট্রে দেখা যায় সেখানে কিন্তু দুষ্পরিবর্তনীয় এবং লিখিত সংবিধান দেখা যায়। আর যেখানে কেন্দ্র রাজ্যের মধ্যে কোনো রকম কোনো বিভাজন নেই, মানে যেখানে প্রাদেশিক বা আঞ্চলিক সরকারগুলোর উপর কেন্দ্র সরকারের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়, সেখানে কিন্তু প্রাদেশিক সরকারগুলো কোনো রকম কোনো ক্ষমতা পায় না। এই ক্ষমতার বিভাজনগত দিক থেকে সংবিধানকে দুভাগে ভাগ করা হয়েছে। তাহলে আমরা দেখতে পাই এককেন্দ্রিক, মানে যেখানে প্রাদেশিক সরকারের কোনো রকম কোনো ক্ষমতা নেই, কেন্দ্রের প্রাধান্য সর্বাগ্রে বা প্রচুর, সেইখানে দেখা যায় এককেন্দ্রিক সরকার। সেই এককেন্দ্রিক সরকারের সংবিধান লিখিত অলিখিত হতে পারে এবং সেখানে সংবিধান সুপরিবর্তনীয় হবে। তাহলে যুক্তরাষ্ট্রীয়গত দিক থেকে সংবিধান এবং এককেন্দ্রিক রাষ্ট্রের সংবিধান, এই দুইভাবে ক্ষমতার বিভাজনগত দিক থেকে সংবিধানকে ভাগ করা হয়েছে। তারপরে কোয়েশ্চেনটা দেখো দেওয়া আছে, যখন রাষ্ট্রের সমস্ত ক্ষমতা চূড়ান্তভাবে একটি মাত্র কেন্দ্রীয় সরকারের হাতে ন্যস্ত থাকে, সেই ধরনের সরকার কিরূপ সরকার? এককেন্দ্রিক সরকার। তাহলে এককেন্দ্রিক যে রাষ্ট্রগুলো রয়েছে সেখানে প্রাদেশিক সরকার থাকলেও কেন্দ্রের প্রাধান্য সবসময় সেই প্রদেশগুলোর উপর প্রাধান্য বিস্তার করে, সেখানে প্রদেশগুলোর কোনো রকম কোনো নিজস্ব কোনো ক্ষমতা নেই। এইরকম যে রাষ্ট্রগুলো থাকে সেগুলোকে বলা হবে এককেন্দ্রিক রাষ্ট্র, যেমন হচ্ছে ব্রিটেন। আমাদের ভারতকেও এককেন্দ্রিক রাষ্ট্র বলা যেতে পারে, মানে এককেন্দ্রিক রাষ্ট্রে কিছু কিছু বৈশিষ্ট্য ভারতে রয়েছে।
নীতি সংবলিত সংবিধান রয়েছে এমন একটি রাষ্ট্রের নাম উল্লেখ করো। ইসরায়েল। ইসরায়েলে নীতি সংবলিত সংবিধান রয়েছে। ইসরায়েল ছাড়াও চীন, এই চীনেও কিন্তু এই নীতি সংবলিত সংবিধান রয়েছে। তাহলে এই নীতি সংবলিত সংবিধান কাকে বলে? তাহলে নীতি সংবলিত সংবিধান বা নীতি সংবদ্ধ সংবিধান কাকে বলে? যেসব রাষ্ট্রের সংবিধান নির্দিষ্ট কোনো আদর্শ বা কোনো নীতির দ্বারা গড়ে ওঠে, সেই সমস্ত দেশের সংবিধানকে নীতি সংবলিত বা নীতি সংবদ্ধ সংবিধান বলা হবে। আমরা ইসরায়েলের নামটা এখানে জানলাম। এছাড়াও রয়েছে তোমার চীন, সোভিয়েত রাশিয়া, পাকিস্তান, এসব রাষ্ট্রগুলোতে নীতি সংবলিত সংবিধান দেখা যায়। তারপর রয়েছে জার্মানির সংবিধান কিরূপ সংবিধান? জার্মানির সংবিধান হচ্ছে আদর্শ নিরপেক্ষ সংবিধান। যেসব রাষ্ট্রের সংবিধান কোনোরকম কোনো আদর্শের উপর ভিত্তি করে গড়ে ওঠে না, সমাজে যে চিরাচরিত গতানুগতিক যেসব নিয়মকানুনগুলো আছে সেগুলোর দ্বারাই সেই রাষ্ট্রের সংবিধান গড়ে ওঠে, তাকে বলা হবে আদর্শ নিরপেক্ষ সংবিধান। জাপানের সংবিধান কিরূপ সংবিধান? জাপানের সংবিধান মৌলিকতাবিহীন সংবিধান, মানে জাপানের সংবিধানে কোনো রকম কোনো মৌলিকতা, নিজস্বতা নেই, এই জন্য এটাকে বলা হচ্ছে মৌলিকতাবিহীন সংবিধান। বা আমরা এরকমও আলোচনা করতে পারি, যেসব রাষ্ট্রের সংবিধান অন্য সমস্ত রাষ্ট্রের সংবিধান থেকে অনুপ্রাণিত হয়ে নিজের রাষ্ট্রের সংবিধান রচনা করেছে, তাকে বলা হবে মৌলিকতাবিহীন সংবিধান। আমাদের ভারতবর্ষের সংবিধান এটা কিন্তু মৌলিকতাবিহীন সংবিধান, কারণ আমাদের ভারতবর্ষের সংবিধান বিভিন্ন রাষ্ট্র থেকে, রাশিয়া, আমেরিকা, ইংল্যান্ড, চীন, কানাডা, আয়ারল্যান্ড, এই সমস্ত রাষ্ট্র থেকে তার কিছু না কিছু বিষয় গ্রহণ করেছে, গ্রহণ করে ভারতের সংবিধান রচনা করা হয়েছে। এই জন্য ভারতের সংবিধানকে মৌলিকতাবিহীন সংবিধান বলা হয়ে থাকে। এই মৌলিকতাবিহীন সংবিধান যেমন আমরা জাপান জানলাম, ভারত জানলাম, এরকম আরেকটা রাষ্ট্রের সংবিধান দেখা যায় শ্রীলঙ্কাতে। ভারতের সংবিধান রচনার ক্ষেত্রে মোট কতজন সদস্য নেতৃত্ব দিয়েছিলেন? ভারতের সংবিধান রচনার ক্ষেত্রে একুশ জন সদস্য নেতৃত্ব দিয়েছিলেন। সংবিধান রচনার সময় যে একুশ জন সদস্য ছিলেন তাদের মধ্যে কতজন আইনবিদ ছিলেন? ভারতের সংবিধান রচনার সময় এগারো জন আইনবিদ ছিলেন, মানে ওই একুশ জনের মধ্যে এগারো জনেই কিন্তু আইনজ্ঞ ছিলেন। সেই আইনবিদরাই ভারতের সংবিধানটা রচনা করেছে বলে অনেকে মন্তব্য করেছেন।
সংবিধান হলো এমন কতকগুলি নিয়মকানুন যার মাধ্যমে সমাজ নিয়ন্ত্রণকারী শ্রেণী স্বার্থ প্রতিফলিত হয়। এটি কাদের মত? এটি মার্ক্সবাদীদের মত। সমাজ নিয়ন্ত্রণকারী কে? সমাজে অবস্থিত যে পুঁজিপতি শ্রেণী, তারাই কিন্তু সমাজটাকে নিয়ন্ত্রণ করছে। তারা নিজেদের মতো করে সংবিধান প্রণয়ন করছে, তারা নিজেদের মতো আইন কানুন তৈরি করছে, সবগুলোই কিন্তু নিজেদের স্বার্থকে প্রতিফলিত করার জন্য। এবং অন্যদিকে এই সংবিধান এবং নিয়ম কানুনের দ্বারা শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণীকে প্রদানত করছে, শোষণ করছে। সংবিধানকে মৌলিক ও মৌলিকতাবিহীন, নীতিসংবদ্ধ, নীতি নিরপেক্ষ এবং নিয়মনিষ্ঠ, নাম সর্বস্ব, শব্দার্থবোধক কে এই তিনটি শ্রেণীতে সংবিধানকে ভাগ করেছেন? অধ্যাপক লোয়েনস্টাইন। আমরা যে সংবিধানের শ্রেণী বিভাগ যে অধ্যায়টা পড়ছি, সেই সংবিধানের শ্রেণী বিভাগের মূল যে সংবিধানকে শ্রেণীবিভাগ করেছেন সেটা হচ্ছে অধ্যাপক লোয়েনস্টাইন। এছাড়াও আছে তোমার লর্ড ব্রাইস এবং কোভাকস, এরাও সংবিধানের শ্রেণীবিভাগ করেছিলেন। যে সংবিধান রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের পদ্ধতি সম্পর্কে সৃজনশীল উপায়ে একটি কার্যকারী পন্থা নির্ধারণ করে, সেই সংবিধানকে কি সংবিধান বলা হয়? সেটাকে বলা হবে মৌলিক সংবিধান। মানে বিষয়টাকে সহজভাবে বলতে গেলে, যে সমস্ত রাষ্ট্রের সংবিধান অন্য কোনো রাষ্ট্রের দ্বারা প্রভাবিত না হয়ে নিজস্ব মতাদর্শ, নিজস্ব কর্মপন্থা, নিজস্ব সৃজনশীলতার দ্বারা নিজস্ব সংবিধান তৈরি করেছে, সেই সব রাষ্ট্রের সংবিধানকে বলা হবে মৌলিক সংবিধান। মার্কিন যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড, এই মৌলিক সংবিধানটা দেখা যায়। এই সংবিধান থেকে আমাদের ভারতের সংবিধান অনেক কিছু গ্রহণ করেছিল। এই জন্য আমাদের সংবিধানটা হচ্ছে, মানে ভারতের সংবিধানটা মৌলিকতাবিহীন সংবিধান। মৌলিক সংবিধান বিশিষ্ট একটি দেশের নাম কি? ব্রিটেন। ব্রিটেনেও কিন্তু মৌলিক সংবিধান লক্ষ্য করা যায়। এই ব্রিটেন থেকেও আমাদের ভারতবর্ষের সংবিধানে অনেক কিছু বিষয় আলোচনা করা হয়েছিল বা নেওয়া হয়েছিল, গ্রহণ করা হয়েছিল। এগুলো পরের অধ্যায়ে আছে, কোন রাষ্ট্র থেকে কোন বিষয়টা ভারত তার সংবিধানে গ্রহণ করেছিল, সেগুলো আলোচনায় আছে পরের অধ্যায়ে। যে সংবিধান কোনো আদর্শের দ্বারা প্রভাবিত না হয়ে প্রচলিত সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠানগুলিকে কার্যকর ও সক্রিয় রাখার চেষ্টা করে, তাকে কি সংবিধান বলা হয়? তাকে নীতি নিরপেক্ষ সংবিধান বলা হয়। এই নীতি নিরপেক্ষ সংবিধানকে আবার আদর্শ নিরপেক্ষ সংবিধান বলে। এর উদাহরণ আমরা আগে আলোচনা করেছি, জার্মানির সংবিধান।
জার্মানির সংবিধান আদর্শ নিরপেক্ষ বা নীতি নিরপেক্ষ সংবিধান। তারপরেই আরেকটা উদাহরণ দেওয়া আছে, নীতি নিরপেক্ষ সংবিধানের উদাহরণ হল ফ্রান্সের সংবিধান। ফ্রান্সের সংবিধানও কিন্তু নীতি নিরপেক্ষ সংবিধান। যে সংবিধান আদর্শের উপর ভিত্তি করে গড়ে ওঠে তাকে কি সংবিধান বলা হয়? তাকে নিয়মনিষ্ঠ সংবিধান বলা হয়। এই আদর্শনিষ্ঠ বা নিয়মনিষ্ঠ যে সংবিধানটা রয়েছে, এটি দেশের বাস্তব যে প্রেক্ষাপট তার সঙ্গেই সামঞ্জস্য রেখে জনগণ বা নাগরিক তারা স্বতঃস্ফূর্তভাবে গঠন করেছে এই আদর্শনিষ্ঠ সংবিধান। এই যে সংবিধানটা, এটা ভারতে এবং হচ্ছে ব্রিটেনে দেখা যায়। তারপরেই উদাহরণটা দেওয়া আছে, নিয়মনিষ্ঠ সংবিধান পরিলক্ষিত হয় কোন দেশে? ভারতে। নিয়মনিষ্ঠ বা আদর্শনিষ্ঠ সংবিধান কোথায় দেখা যায়? ভারতে। সুপরিবর্তনীয় সংবিধানে সার্বভৌম ক্ষমতার অধিকারী কে? সুপরিবর্তনীয় সংবিধানে সার্বভৌম ক্ষমতার অধিকারী আইনসভা। সংবিধান সংশোধনের ক্ষমতা রয়েছে পার্লামেন্টের বা আইনসভা। আইনসভা যেহেতু জনগণের প্রতিনিধিদের দ্বারা গঠন করা হয়ে থাকে, তাহলে তারা জানে বা পার্লামেন্ট জানে জনগণের জন্য কোন আইনটা তৈরি করতে হবে বা কোন আইনটা পরিবর্তন করতে হবে। এই জন্য এই সুপরিবর্তনীয় সংবিধান বা যেসব সংবিধান সহজে পরিবর্তন করা যায়, এই ধরনের সংবিধানের যে প্রাধান্যটা, সে প্রাধান্য দেখা যায় কার? আইনসভা। কিন্তু অন্যদিকে যে দুষ্পরিবর্তনীয় সংবিধান, সেখানে বিচার বিভাগের প্রাধান্য দেখা যায়। এই প্রসঙ্গে আমরা একটা উক্তি করেছিলাম যে ব্রিটিশ পার্লামেন্ট এতটাই ক্ষমতাশালী যে একজন স্ত্রীকে পুরুষে এবং একজন পুরুষকে স্ত্রীতে পরিণত করা ছাড়া বিশ্বের অন্যান্য সমস্ত কিছু বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। দুষ্পরিবর্তনীয় সংবিধানকে কেন গণতান্ত্রিক সংবিধান বলা হয়ে থাকে? কারণ এই ধরনের সংবিধানে মৌলিক অধিকারগুলো লিপিবদ্ধ থাকে। যদি মৌলিক অধিকারগুলো সংবিধানে লিপিবদ্ধ করা থাকে, তাহলে শাসক দল কোনোভাবেই নাগরিকদের মৌলিক অধিকারগুলোকে ছিন্ন করে নিতে পারবে না বা অধিকার পাওয়া থেকে বঞ্চিত করতে পারবে না। এই জন্য লিখিত সংবিধান বা দুষ্পরিবর্তনীয় সংবিধানটা এটা কিন্তু গণতান্ত্রিক একটা সংবিধান, যেটা জনগণের পক্ষে খুবই ভালো। কিন্তু এর খারাপ দিক আমরা আলোচনা করেছিলাম যে জরুরিকালীন সময় বা সংকটকালীন সময় এ নিজেকে তৎক্ষণাৎ পরিবর্তন করতে পারে না, মানে পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে চলতে পারে না এই দুষ্পরিবর্তনীয় সংবিধান। কিন্তু একটা ভালো দিক কি, নাগরিকদের অধিকার প্রদান করতে পারে বা মৌলিক অধিকারগুলো লিপিবদ্ধ থাকে, এর জন্য জনগণ জানতে পারে তার কোন অধিকারটা সে পাচ্ছে। ভারতের সংবিধান কার দ্বারা রচনা করা হয়েছিল? ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক রচিত হয়েছে।
দেখো, এখানে কোশ্চেনটা স্পষ্টভাবে দেওয়া আছে। যখন কোনো রাষ্ট্রের সংবিধানের শাসনতান্ত্রিক আদর্শ সংশ্লিষ্ট দেশের বাস্তব প্রেক্ষাপটের সঙ্গে সামঞ্জস্য রেখে জনগণ বা নাগরিক কর্তৃক স্বতঃস্ফূর্তভাবে গৃহীত হয়, তাকে কি সংবিধান বলা হয়? তাকে বলা হয় আদর্শনিষ্ঠ সংবিধান। এই সংবিধান ভারত এবং ব্রিটেনে দেখা যায় এই ধরনের সংবিধানটা। ফ্রান্সের সংবিধান কিরূপ? ফ্রান্সের সংবিধান বুর্জুয়া সংবিধান। এই বুর্জুয়া সংবিধান সম্পর্কে আছে, আমরা পরে জানব। এই বুর্জুয়া সংবিধান শুধুমাত্র ফ্রান্সে নয়, আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন এই সমস্ত পুঁজিবাদী দেশে এই ধরনের সংবিধান দেখা যায়। ভারত কি ধরনের রাষ্ট্র? ভারত একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, মানে ভারত রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই। এই জন্য ভারতটাকে বলা হচ্ছে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, যেটা উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে যে প্রস্তাবনা রয়েছে সেই প্রস্তাবনাতে ধর্মনিরপেক্ষ শব্দটি অন্তর্ভুক্ত করা হয়। সেই দিন থেকেই আমরা জানি ভারত একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। ধর্মনিরপেক্ষ কথাটির অর্থ হচ্ছে ভারত একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। ধর্ম ধর্মনিরপেক্ষ কথাটির অর্থ হচ্ছে আমাদের ভারতবর্ষ কোনোভাবেই কোনো ধর্মকে প্রশ্রয় দেবে না বা ভারতের কোনো নিজস্ব ধর্ম নেই। কোন মার্ক্সবাদী তাত্ত্বিক আধুনিক কালের সংবিধানকে দুই ভাগে ভাগ করেছেন? একজন মার্ক্সবাদী তাত্ত্বিক, তিনি সংবিধানকে দুটি ভাগে ভাগ করেছেন, একটি বুর্জুয়া সংবিধান, আরেকটি শ্রমিক শ্রেণীর সংবিধান। আমরা বুর্জুয়া সংবিধান কোথায় দেখা যায় সেটা জানলাম, এবার আমরা শ্রমিক শ্রেণীর সংবিধান কোথায় দেখা যায় সেটা পরে আছে আলোচনা করব। লিখিত সংবিধানে সরকারের কোন বিভাগের প্রাধান্য থাকে? বিচার বিভাগের প্রাধান্য থাকে, এটা আমরা আগে আলোচনা করেছি। পরের কোশ্চেন, পৃথিবীর যে সকল সংবিধান আছে ভারতের সংবিধান তাদের মধ্যে বিশ্বের সর্ববৃহৎ সংবিধান। ভারতের সংবিধান যখন রচনা করা হয় তখন তিনশো পঁচানব্বইটি ধারা এবং আটটি তপশিলি ছিল, কিন্তু বর্তমানে ভারতের সংবিধান সংশোধন করতে করতে বর্তমানে প্রায় চারশো পঞ্চাশটি ধারা উপধারা এবং বারোটি তপশিলি রয়েছে, যেটা বিশ্বের অন্য কোনো রাষ্ট্রে দেখা যায় না এত বড় সংবিধান। আমাদের ভারতের সংবিধান আজ পর্যন্ত একশো চার বার সংশোধন করা হয়েছে। এই সংশোধনের ফলে বিভিন্ন ধারা উপধারা যেমন সংযোজন হয়েছে তেমন কিন্তু অনেক বিয়োজনও করা হয়েছে।
ভারতের সংবিধানে কেমন শাসন ব্যবস্থা রয়েছে? সংসদীয় শাসন ব্যবস্থা বা মন্ত্রী পরিষদ পরিচালিত শাসন ব্যবস্থা বা ক্যাবিনেট পরিচালিত শাসন ব্যবস্থা, এতগুলো নামে ডাকা হয় আমাদের ভারতবর্ষের শাসন ব্যবস্থাকে। রাষ্ট্রপতি রুজভেল্ট মার্কিন সুপ্রিম কোর্টকে কি নামে অভিহিত করেছিলেন? আইনসভার তৃতীয় কক্ষ। মার্কিন যে আইনসভা আছে তার নাম কংগ্রেস। সেই কংগ্রেসের দুটি কক্ষ, উচ্চকক্ষ সিনেট, নিম্নকক্ষ জনপ্রতিনিধি সভা, এবং তৃতীয় কক্ষ যেটা রুজভেল্ট বলেছিলেন সেটা কোনটা? Supreme court. দেখো এখানে দুষ্পরিবর্তনীয় সংবিধানের সংজ্ঞা দেওয়া আছে। বিপ্লব অনিবার্য হয়ে ওঠে তখনই যখন জাতি সামনের দিকে অগ্রসর হয়, কিন্তু সংবিধান একই জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থাকে। কোন সংবিধান প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে? এটা দুষ্পরিবর্তনীয় সংবিধান প্রসঙ্গে এমন উক্তি করা হয়েছে। দেখবে ভালো করে লাইনটা পড়বে, বুঝতে পারবে। বিপ্লব অনিবার্য হয়ে উঠেছে, জাতি সামনের দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু সংবিধান এক জায়গায় দাঁড়িয়ে আছে। এটা কি ধরনের সংবিধান? এটা দুষ্পরিবর্তনীয় সংবিধান, যে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন করতে পারে না নিজেকে। এই উক্তিটা করেছিলেন বা এই ধরনের মন্তব্যটা করেছিলেন কে? মেকলে নামক একজন ব্যক্তি। যে সমস্ত দেশের সংবিধানের নিয়ম নীতিগুলিতে মৌলিকত্ব রয়েছে সেই সংবিধানকে কি বলে? সেই সংবিধানকে বলে মৌলিক সংবিধান, যেটা আমরা জানছিলাম ব্রিটিশ, মার্কিন যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড, এই সমস্ত দেশের যে সংবিধান তার নিজস্ব একটা মৌলিকত্ব রয়েছে, এই জন্য সেই সব দেশের সংবিধানকে মৌলিক সংবিধান বলা হয়ে থাকে। পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষাকারী সংবিধানকে কি সংবিধান বলা হয়? এটা বলা হয় বুর্জোয়া সংবিধান। তাহলে বুর্জোয়া সংবিধান কোথায় দেখা যায়? ইউরোপের দেশগুলোতে, মার্কিন যুক্তরাষ্ট্র, এই সমস্ত দেশে বুর্জোয়া সংবিধান দেখা যায়। সেই সমস্ত দেশে পুঁজিপতি শ্রেণী রয়েছে, সেই জন্য এখানে বুর্জোয়া সংবিধান রয়েছে। সমাজস্থ শ্রমিক তথা প্রলেতারিয়েত স্বার্থ রক্ষাকারী সংবিধানকে কি বলা হয়? এটাকে বলা হয় শ্রমিক শ্রেণীর সংবিধান। এই ধরনের সংবিধান কোথায় দেখা যায়? এই ধরনের সংবিধান যে সমস্ত দেশে সমাজতন্ত্র বিরাজ করছে সেই সমস্ত দেশেই এই ধরনের সংবিধান দেখা যায়, যেমন চীন, কিউবা, ভিয়েতনাম প্রভৃতি রাষ্ট্রে।
ভারতের সংবিধানের খুবই অনমনীয় ধারা কোনটি? তিনশো আটষট্টি নম্বর ধারা, যেইখানে আমাদের ভারতের যে সংবিধান সম্পর্কে তিনটি পদ্ধতি বিস্তারিত বর্ণনা করা রয়েছে, প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি এবং তৃতীয় পদ্ধতি সম্পর্কে। একটি পদ্ধতি খুবই সহজ, আরেকটি পদ্ধতি খুবই জটিল, আরেকটি পদ্ধতি সহজ এবং জটিলের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। সেটা লেখা আছে কোথায়? তিনশো আটষট্টি নম্বর ধারাতে। কোন সংবিধানে পার্লামেন্টের সার্বভৌম ক্ষমতা প্রতিষ্ঠিত হয়? অলিখিত সংবিধানে। মানে কোশ্চেনটা আমরা আগে আলোচনা করেছি, অলিখিত সংবিধানে আইনসভার প্রাধান্য পরিলক্ষিত হয়। এখানে আইনসভা না বলে কথাটা বলা আছে পার্লামেন্ট। আমাদের ভারতবর্ষ, ব্রিটিশ বা ব্রিটেন, এই সমস্ত দেশের যে আইনসভা তার নাম হচ্ছে পার্লামেন্ট, আর মার্কিন যুক্তরাষ্ট্রের যে আইনসভা তার নাম হচ্ছে কংগ্রেস। এখানে পার্লামেন্ট শব্দটি দেওয়া আছে কারণ এটা ব্রিটেনে দেখা যায়, ব্রিটেনের সংবিধান অলিখিত সংবিধান। ভারতের সংবিধান কিরূপ? ভারতের সংবিধান আদর্শনিষ্ঠ সংবিধান। এটা আর বলা দরকার নেই, কারণ এটা আমরা আগে আলোচনা করেছি। বুর্জোয়া সংবিধান কাকে বলে? পুঁজিপতি শ্রেণী স্বার্থ রক্ষাকারী সংবিধানকে বলা হয় বুর্জোয়া সংবিধান। যেসব দেশের সংবিধান কোনো ধরনের তত্ত্ব বা আদর্শের বশবর্তী না হয়ে ক্ষমতা কেন্দ্রিক প্রতিষ্ঠান নিয়ে ও তাদের কার্যাবলীকে সচল রাখার কৌশল নিয়ে আলোচনা করে, যেসব দেশের সংবিধান, তাকে কি সংবিধান বলা হবে? সেটাকে বলা হবে শব্দার্থ বোধক সংবিধান। তাহলে এই শব্দার্থবোধক সংবিধান ইরাক, ইরান এই সমস্ত রাষ্ট্রে দেখা যায়। এই সমস্ত রাষ্ট্রের প্রকৃতি কেমন? এই সমস্ত রাষ্ট্র কোনো ধরনের কোনো রকম আদর্শের বশবর্তী হয় না, কিন্তু তাদের কার্যাবলী কিভাবে চলবে সেই সমস্ত কৌশল ওই শব্দার্থবোধক সংবিধানে লিপিবদ্ধ থাকে। এটা কোন কোন দেশে দেখা যায়? এটা দেখা যায় পরের কোশ্চেনে রয়েছে শব্দার্থবোধক সংবিধান কোন কোন দেশে দেখা যায়? ইরাকে, মিশরে, ইরানে, এই সমস্ত দেশে শব্দার্থবোধক সংবিধান দেখা যায় বা লক্ষ্য করা যায়। ঠিক আছে, তোমাদের জন্য প্রায় পঁয়তাল্লিশটি এমসিকিউ প্রশ্ন এই অধ্যায় থেকে আলোচনা করা হলো। দেখবে, পড়বে, কমেন্ট অবশ্যই করবে। তোমাদের আলোচনাতে যে সমস্ত এমসিকিউ গুলো দেওয়া হচ্ছে এগুলোই কিন্তু মূল এমসিকিউ। এছাড়াও এমসিকিউর অনেক টাইপ আছে, সেগুলো নিয়েও আলোচনা হবে, মানে জাস্ট পরিচিতি ঘটানোর জন্য। তবে এগুলো যদি মানে যেগুলো দেওয়া হচ্ছে এগুলো যদি ভালো করে রপ্ত করতে পারো তাহলে সেগুলো তো অবশ্যই পারবে। তার জন্য তোমাকে অবশ্যই জানতে হবে, পড়তে হবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।